উইকিপিডিয়া হল ইন্টারনেটে বিশ্বের সবচেয়ে বড় উন্মুক্ত বিশ্বকোষ। ইন্টারনেট সংযোগ থাকলে এটি বিনামূল্যে পড়া যায়। উইকিপিডিয়ার তথ্য ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন নামক মুক্ত লাইসেন্সের আওতাভুক্ত হওয়ায় তা পূর্ব অনুমতি ছাড়াই ব্যবহার করা যায়। জানুয়ারি মাস হল উইকিপিডিয়ার জন্ম মাস। বাংলা উইকিপিডিয়ার জন্মদিন 27 জানুয়ারি। কেমন করে এলো উইকিপিডিয়া? আজ উইকিপিডিয়া নামটি লোকে এক ডাকে চিনলেও এর শুরুটা ছিল অন্য নামে। 2000 সালের 9 মার্চ বোমিস ইঙ্ক কোম্পানির নুপিডিয়া নামে একটি অনলাইন এনসাইক্লোপিডিয়া চালু হয়। এর মাথায় ছিলেন Jimmy Wales, editor in chief ছিলেন ল্যারি সাঙ্গার। কিন্তু বছর কয়েক চললেও সেভাবে এগোতে না পারায় জিমি ওয়েলস এবং ল্যারি সাঙ্গারের হাত ধরেই 2001 সালের 15ই জানুয়ারি শুধুমাত্র ইংরেজি ভাষার জন্য www.wikipedia.com ওয়েবসাইটটি আত্মপ্রকাশ করে। উইকি এবং এনসাইক্লোপিডিয়ার মিশ্রণ করে উইকিপিডিয়া নামটি তৈরি করা হয়। কারা লেখে উইকিপিডিয়ায়? উইকিপিডিয়া হল উন্মুক্ত বিশ্বকোষ। আশ্চর্য এক পদ্ধতিতে বিপুল তথ্যের ভাণ্ডার হয়ে উঠেছে উইকিপিডিয়া। সম্পূর্ণ অলাভজনক এই প্রকল্পে লেখেন স্বেচ্ছাসেবী অবদানকারী বা কন্ট্রিবিউটরেরা। এতে লেখার জন্য অবদানকারীরা পারিশ্রমিক পান না, পাশাপাশি এতে তথ্য বা নিবন্ধ প্রকাশ করতেও অর্থ দিতে হয় না। বিনামূল্যের এই অনলাইন বিশ্বকোষে যে কেউ সম্পাদনাও করতে পারেন। কত বড় বিশ্বকোষ উইকিপিডিয়া? 2006 সালে টাইম ম্যাগাজিন জানায়, যে কাউকে সম্পাদনা করার অনুমতি দেওয়ার নীতি উইকিপিডিয়াকে বিশ্বের বৃহত্তম এবং সেরা বিশ্বকোষ হিসেবে গড়ে তুলেছে। স্বেচ্ছা অবদানকারী বা কন্ট্রিবিউটরেরা বিশ্বব্যাপী সম্মিলিতভাবে 339টি ভাষায় প্রায় 400 লক্ষ নিবন্ধ রচনা করেছেন, যার মধ্যে শুধুমাত্র ইংরেজি উইকিপিডিয়াতেই রয়েছে 66 লক্ষের বেশি। প্রতি মাসে উইকিপিডিয়ার পেজ ভিউ হয় 7.5 বিলিয়ন, অর্থাৎ দিন প্রতি হয় 250 মিলিয়ন বা 25 কোটি ভিউ। প্রতি মাসে 15 মিলিয়নেরও বেশি বার উইকিপিডিয়া সম্পাদনা করা হয়। কেমন করে চলে উইকিপিডিয়া? উইকিপিডিয়া পরিচালনা করে মার্কিন দেশের উইকিমিডিয়া ফাউন্ডেশন। উইকিমিডিয়া একটি সংস্থা আর উইকিপিডিয়া হল সংস্থাটির অধীন একটি ওয়েবসাইট বা প্রকল্প।
সম্পূর্ণ অলাভজনক এই প্রকল্পে লেখেন স্বেচ্ছাসেবী অবদানকারীরা। এতে লেখার জন্য অবদানকারীরা পারিশ্রমিক পান না, আর ওয়েবসাইট পরিচালনা করতে বিপুল অর্থের পুরোটাই আসে ডোনেশন থেকে। তাই উইকিপিডিয়ায় কখনোই বিজ্ঞাপন প্রদর্শিত হয় না। আপনি নিজেও উইকিপিডিয়ায় সম্পাদনার পাশাপাশি আর্থিক অনুদান দিতে পারেন। বাংলা উইকিপিডিয়া কবে শুরু? গোটা পৃথিবীতে 339টি ভাষায় পড়া যায় উইকিপিডিয়া। বাংলা উইকিপিডিয়া হল উইকিপিডিয়ার বাংলা ভাষার সংস্করণ। 2004 সালের 27 জানুয়ারি এই সংস্করণের যাত্রা শুরু হয়। এই ভিডিও প্রকাশের দিন পর্যন্ত বাংলা উইকিপিডিয়ায় প্রকাশিত সর্বমোট প্রবন্ধ বা আর্টিকেলের সংখ্যা 1,46,442টি। মোট সম্পাদনা করা হয়েছে 71,71,785 বার। উইকি থাকলেই কি উইকিপিডিয়ার সঙ্গে যুক্ত? উইকির মানে হলো এমন একটি প্ল্যাটফর্ম যা অনেক মানুষ সম্মিলিতভাবে অংশ নিতে বা ব্যবহার করতে পারে। যে কোনো প্রকল্প উইকি দিয়ে শুরু হলেই তা উইকিপিডিয়ার সঙ্গে সম্পর্কিত নয়। উইকিপিডিয়া ও উইকিলিক্সের মধ্যে কোনো সম্পর্ক নেই। Wiki how, wiki travel, wiki Tribune প্রভৃতির সঙ্গেও উইকিপিডিয়ার কোনো সম্পর্ক নেই।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।